Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি হয়েছে রানী?
কেন তুমি আজকে আমায় ডাকলে রোহিত? তুমি তো জানো ভিড়, লোকজন, এসব আমার ভালো লাগে না। সেই ঘটনাটার পর থেকে।
পুরনো কথা ভুলে যাও রানী। দেখো, আমি এখনো আশা ছাড়িনি। যা হওয়ার তা তো হয়েছে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
না না রোহিত, সেই দিনটার কোনোদিন আসবে না, কোনোদিন না।
আসবে রানী, নিশ্চয়ই আসবে। আমাকে আর কটা দিন সময় দাও, দেখবে একদিন ঠিক আমি তোমার মুখে হাসি ফোটাবো।
সেই আশা নিয়েই তো বসে আছি।
এতদিন যখন ধৈর্য ধরে বসলে, আমাকে আর কটা দিন সময় দাও। হুম রানী, তুমি এভাবে ভেঙে পড়লে আমরা দুজনে তো হেরে যাব।
রোহিত আমার, রোহিত আমার, রোহিত আমার।
ও উঠে পড়েছো? শোনো, দাদামণি বললো আজ রানীদিকে নিয়ে দেবগ্রাম যাবে। তুমি তোমার লয়ারকে ফোন করে বলে দাও তোমরা যেতে পারবে না, ঠিক আছে?
রোহিত চৌধুরী এলেন না?
হুম? না, আসেননি।
কেন?
তা আমি কি করে বলবো বলুন? ওর কাজ ছিল তাই আসেননি। তাছাড়া আমি আর বাচ্চা নই, আমার আঠেরো বছর বয়স হয়ে গেছে। I am an adult. আমার গার্জেনের কোনো দরকার নেই। এবার বলুন কি বুঝিয়ে দেবেন বলেছিলেন?
তোমার আইডেন্টিফিকেশন এনেছো?
হ্যাঁ, আমার আইডি কার্ড, স্কুল সার্টিফিকেট আর বার্থ সার্টিফিকেট।
ঠিক আছে, এগুলোর আমি দুটো জেরক্স করিয়ে নিচ্ছি।
স্যার।
হ্যাঁ, এগুলোর দু কপি জেরক্স করিয়ে আনো।
Okay sir.
হ্যাঁ, তোমার ঠাকুরদা তোমার নামে প্রচুর সম্পত্তি রেখে গেছেন। নিমারিপুরে একটা বাড়ি আছে, শান্তিনিকেতনের রতনপল্লীতে আরেকটা বাড়ি, এছাড়া গিরিডিতে দশ বিঘের উপর একটা বাগান বাড়িও আছে। তাছাড়া শেয়ার আর ফিক্সড ডিপোজিট মিলিয়ে আছে প্রায় সেভেন্টি ল্যাক্স। এগুলো আইনত এখন সমস্ত কিছু তোমার। ধরো নন্দিনী,
হুম,
পুরো লিস্টটা রোহিত চৌধুরীকে দেখিয়ে তারপর সই করে দেবে।
তার কোনো প্রয়োজন নেই, আমি নিজে পড়েই সই করব। ইংরেজি ভাষাটা আমি জানি। আচ্ছা, ওই গিরিডির বাড়ির ভ্যালুয়েশনটা কত হবে?
জমি বাড়ি সব মিলিয়ে অ্যাবাউট ফিফটি ল্যাক্স।
পঞ্চাশ লাখ।
নবাব নন্দিনী হলে ভালো হতো, অন্তত আমার স্কুলটা তো করে দিতে পারতে।
মিস্টার দত্ত, প্লিজ এই বাড়িটা বিক্রির ব্যবস্থা করবেন?
তুমি তো দেখলেই না বেচবে কিনা, সেটা দেখে ডিসাইড করলে হতো না।
আমি ঠিক করেছি ওটা বিক্রি করে যে টাকাটা উঠবে সেটা আমি রোহিত চৌধুরীর স্কুল ফান্ডে দেবো। তার ব্যবস্থা করুন।
সে কি, সকাল থেকে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা একবার খোঁজ করবে তো?
রাহুলকে তো পাঠিয়েছিলাম পাশের বাড়িতে।
তা পাশের বাড়িতেও কি করবে? সে যাই হোক, তো পাশের বাড়িতে যখন পেলে না তখন অন্য কোথাও খোঁজ করবে তো।
কোথায় ওকে খুঁজবো খোকন? বিমলা, রাহুল, ঠাকুরপো, এমনকি অঞ্জু, সারা পাড়া খুঁজেছে, কোথাও ওকে পাওয়া যায়নি।
হ্যাঁ। আচ্ছা ছোটকা, ওই লয়ার মিস্টার দত্তকে একবার ফোন করেছিলে?
দত্ত মানে ওই উকিলটা যে যিনি গত বুধবার এসেছিলেন?
হ্যাঁ।
না, ওর ফোন নাম্বার তো আমার কাছে নেই। আর তাছাড়া নন্দিনী ওর কাছে যাবে কি করতে?
সত্যি কথাটা না একদম মাথায় আসেনি দাদামণি। আমি ওকে সকালে যখন বললাম যে তুমি মিস্টার দত্তর সঙ্গে অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে বলেছো, ও কোনো উত্তরই দিল না।
ও দেখি নাম্বারটা হয়তো আমার কাছে আছে।
হ্যালো, মিস্টার দত্ত বলছেন? আমি রোহিত। I am sorry যে আজ আমি আসতে পারিনি, আসলে একটা বিশেষ কাজে আমাকে গ্রামের বাড়ি যেতে হয়েছিল। আচ্ছা, নন্দিনী কি? ও that's right. না না, কাল আমি নিশ্চয়ই আসবো। Okay, thanks, bye. মেয়েটা ওখানে গিয়েছিল আজ সকালে, কিন্তু তারপর
ওই তো বাবলি। কি রে, কোথায় গিয়েছিলিস? হ্যাঁ, কাউকে না বলে কোথাও যেতে হয়? সকাল থেকে আমরা সবাই মিলে ভেবে মরছি।
এত ভাবার কি আছে? আমি কাজে গেছিলাম, লয়ার মিস্টার দত্তর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই ওখানেই গেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট তো কাল সকালে রাখতে বলা হয়েছিল। অঞ্জু তোমায় বলেনি?
হ্যাঁ, আপনার অসুবিধা ছিল তাই আপনি চেঞ্জ করেছেন, আমার আজই সুবিধা ছিল তাই আমি গেছি।
কেন আজই যাওয়ার কি হয়েছিল? কি এমন রাজকার্য আছে যে কাল যেতে পারতে না?
কোনো বন্ধুর সঙ্গে গাড়ি করে বেড়াতে যাওয়া ছাড়াও অনেক কাজ থাকতে পারে।
নন্দিনী, আমি আর রোহিত কিন্তু কোথাও বেড়াতে যাইনি। আমাদের বিশেষ একটা দরকার ছিল, তাই জন্য আমরা।
আপনাকে তো আমি কিছু জিজ্ঞেস করিনি, আপনি হঠাৎ আমাদের দুজনের মধ্যে কথা বলছেন কেন?
কি হচ্ছে কি বাবলি?
ঠিক আছে মাসিমণি, ওর নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তাই জন্য।
প্লিজ, আপনি কে আমি জানি না, কিন্তু দয়া করে আমাদের দুজনের মধ্যে কথা বলবেন না।
নন্দিনী, নন্দিনী, তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। রানী হচ্ছে আমার ছোটবেলাকার বন্ধু, ও আমার গ্রামের স্কুলের হেডমিস্ট্রেস, তাছাড়া ও এই বাড়ির একজন।
হতে পারে, কিন্তু উনি আমার কেউ নন, এ বাড়িও তো আমার নয়। আমার কি করা উচিত না উচিত সেটা আমি ওর কাছ থেকে জানতে রাজি নই। ওর এই পরামর্শগুলো আপনার জন্য রাখলেই ভালো হয়।
নন্দিনী, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বন্ধুকে অপমান করার সাহস তোমাকে কে দিয়েছে? এই ধরনের অসভ্যতা মেয়ে আমি বরদাস্ত করব না।
কি করবেন? মারবেন? আমাকে তাড়িয়ে দেবেন? তার আগে আমি নিজেই চলে যাব।
নন্দিনী, নন্দিনী,
মা, এ কিন্তু বড্ড, this is becoming too much, just too much.
Nandini, Nandini, দাদামণি ডাকছে। নন্দিনী,
সাত সকালে আবার মেয়েটা গেল কোথায়?
আবার সে উকিল বাড়ি যায়নি তো?
সকাল আটটার সময় কোনো লয়ারের চেম্বার খোলা থাকে না মা।
উকিলদের তো বাড়িতেও চেম্বার হয়, হয়তো মিস্টার দত্ত ওকে বাড়িতেই ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ, একবার যা না দেখে আয়।
হ্যাঁ, মেয়েটা যা অভিমানী, কাল তুই যাসনি বলে আজ হয়তো একাই চলে গেছে। মিস্টার দত্ত হয়তো দরকারি কিছু বলবেন।
ঠিক আছে, আমি যাচ্ছি মিস্টার দত্তের বাড়িতে। তবে একটা কথা জানিয়ে যাচ্ছি মা, আজ যদি মেয়েটা ফিরে আসে ওকে ঘরে তালা চাবি দিয়ে রাখবো। রোজ রোজ এই হ্যারাসমেন্ট আমার ভালো লাগছে না।
রানী, তুমিও যাও রোহিতের সঙ্গে, ও রেগে গেলে মাথা ঠিক থাকে না, হয়তো উকিলের বাড়িতেই মেয়েটাকে যা নয় তাই বলে বসবে।
কি আপনি জানেন না ও কোথায় গেছে? সে কি মশাই, গতকাল তো ওর আপনার সঙ্গে আসার কথা ছিল, আপনি এলেন না। তারপর ও একা এলো, সই করলো, আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিল, অবশ্যই এটা ওরই টাকা। তারপর
দেখুন ও কাল কি করেছে সেটা আমার জানার দরকার নেই। আমার প্রশ্ন যে আজ কি আপনার এখানে এসেছিল?
এলে তো দেখতেই পারতেন, আমি তো আর ছেড়ে ধরা নেই যে ওকে ঘরে আটকে রেখে দেবো। অবশ্য ও আমার সঙ্গে যোগাযোগ করবে নেক্সট মান্থে।
সরি মিস্টার দত্ত, আপনার কিছু সময় নষ্ট করলাম। চলো রানী।
মিস্টার চৌধুরী, আপনারা তো চলে যাবেন, মেয়েটার কি হবে?
ওকে খুঁজতেই তো আমরা বেরিয়েছি।
আচ্ছা, আপনারা কেমন মানুষ বলুন তো দেখি। একটা ইয়াং মেয়ে এতদিন ধরে আপনাদের বাড়িতে রয়েছে, মেয়েটা কোথায় গেছে তার কোনো খোঁজ খবরই নেন?
সেটাই তো ভাবছি। নন্দিনী তো কলকাতার মেয়ে নয়, আসামের মেয়ে। কনভেন্টে থেকে ছোটবেলায় পড়াশোনা করেছে। এখানে আমাদের ছাড়া তো কাউকে চেনে না।
তাহলে মেয়েটা গেল কোথায়? মিস্টার চৌধুরী ওর লোকাল গার্জেন, আপনার কিন্তু সেন্স অফ রেসপন্সিবিলিটি থাকা উচিত। হুম,
আমাকে সেন্স অফ রেসপন্সিবিলিটি শেখাবেন না। ও একটা অ্যাডাল্ট মেয়ে, ও যা খুশি তাই করতে পারে। আর আমার বাড়িটা কোনো জেলখানা নয় যে ওকে আটকে রাখবে। তাছাড়াও এখন যথেষ্ট সম্পত্তি পেয়েছে, ওর হয়তো ইচ্ছে নয় আমাদের বাড়িতে থাকার।
সে আমি জানি না, তবে এটা জানি যে আপনাদের ব্যাপারে ওর যথেষ্ট রেসপন্সিবিলিটি আছে। ও আমাকে ইনস্ট্রাকশন দিয়ে গেছে যে গিরিডির বাড়িটা বেচে সেই টাকাটা আপনার স্কুল ফান্ডে দিতে।
বলুন কি বলবেন?
রোহিত, আমি আর সঞ্জয়, আমরা তিনজনই কলেজের খুব ভালো বন্ধু ছিলাম। একই ক্লাসে পড়তাম তো। সবাই আমাদের তিনজনকে কি বলতো জানো? বলতো থ্রি মাস্কেটিয়ার্স।
সঞ্জয়? সঞ্জয় কে?
সঞ্জয় আমাদের কলেজের sports hero. Football, cricket, table tennis, hockey সবইতেই ও ছিল চ্যাম্পিয়ন। ওর বরাবরই শখ ছিল পুলিশ কিংবা আর্মিতে জয়েন করবে, তাই কলেজের পর ও আইপিএস পরীক্ষা দিল, পাশও করলো। ট্রেনিং এর পর ওর পোস্টিং হলো আসামে।
ইয়া, দেখো তো কেমন দেখাচ্ছে।
রোহিত, তোদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না, বুঝতেই পারছো ডিউটি।
আরে তুই সেফলি যা, আর শোন, ওখানে পৌঁছে রেগুলারলি আমাকে ফোন করবি। আর হ্যাঁ, নর্থ ইস্টটা ডিস্টার্ব, একটু সাবধানে থাকিস।
ভয় পাস না একদম, আমাকে মারা অত সহজ নয়, কই মাছের প্রাণ।
আবার বাজে কথা বলছো সঞ্জয়? তোমায় আমি অনেকদিন বারণ করেছি বাজে কথা বলবে না।
না রানী, যবে থেকে পুলিশের খাতায় নাম লিখিয়েছি তবে থেকে জানবে দেশের জন্য নিবেদিত প্রাণ।
ঠিক আছে, যা গিয়ে দেশ উদ্ধার কর, তাছাড়া আমি তো রইলাম।
রাইট বন্ধু। হুম। রানী, তোমার হাতে রোহিতকে ছেড়ে গেলাম, ওকে দেখো নতুন কোনো পাগলামো না শুরু করে। হুম।
Okay sir.
এরপর আমরা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমি এম এ পড়তে শুরু করলাম। রোহিতের বাবা মারা যাওয়ায় রোহিতকে বাড়ির ব্যবসার হাল ধরতে হলো। আর সঞ্জয় আসামে একা। প্রত্যেক সপ্তাহে নিয়ম করে আমি আর রোহিত সঞ্জয়কে ফোন করতাম একসঙ্গে। তবু মনটা খুব খারাপ লাগতো, খালি ভাবতাম যে আমরা তিনজন যেন তিন দিকে ছিটকে গেছি। প্রমোশন পেয়ে সঞ্জয় এসপি হলো, রোহিতের ব্যবসাও দাঁড়িয়ে গেল। ঠিক করলাম বিয়ে করব। ব্যাস, সুখবরটা শোনাতে আমি আর রোহিত সোজা চলে গেলাম সঞ্জয়ের কাছে। পৌঁছে গেলাম আসামের বর্ডারে। সোজা গিয়ে চড়াও হলাম সঞ্জয়ের অফিসে।
হ্যাঁ, এই জায়গাটি তো মনে হচ্ছে। দাঁড়াও দেখি এক মিনিট কাউকে জিজ্ঞেস করি। ওই তো, হ্যাঁ, এই সামান আন্দর লেগে ভাইয়া, চলো।
भाई साहब, एसपी संजय रॉय जी हैं ऑफिस पे?
आप लोग कहाँ से आए?
हम लोग उनके दोस्त हैं, कैलकाटा से आए।
अच्छा, सब उधर है।
Thank you. चलो।
হুম, এসে গেছিস? হ্যাঁ। কি কষ্ট হয়নি তো?
নো।
রোহিত, কি ব্যাপার বলতো, হঠাৎ এমন জরুরি আগমন?
সুখবর আছে।
কি?
এত সহজে বলা যাবে না এসপি সাহেব, আগে বাড়ি নিয়ে চলো, একটু খাই দাই আপ্যায়ন করো, তারপর কি বলো Rani?
Yes sir.
Okay, no problem, চল আমার বাংলায় চল।
হ্যাঁ চল
চল
চল চল চল চল।
চল। ফোনে তো আমাকে কিছুই জানালি না।
ফোনে জানাইনি কারণ তোকে একটা সারপ্রাইজ দেবো বলে।
আরে সারপ্রাইজটা কি বল?
ধৈর্য বন্ধু, ধৈর্য, সুখবরের জন্য একটু ওয়েট করতে হয়।
Right,
Stop it Rohit. Rani তুমি বলো কি হয়েছে বলো।
পালন করছে।
রানী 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 বলবে না, ও টেনশনটা আর একটু বাড়ুক।
কাম অন রোহিত, আমার চাকরিটাই টেনশনে, আর বাড়তি টেনশন this না please।
Okay okay okay, cool cool cool. O tension যখন এই লেভেলে চলে গেছে তখন বলি রানী। হ্যাঁ আসলে রানী তো,
নো।
স্যার, ডিআইজি সাহেব খবর দিয়েছেন, এক্ষুনি ইমার্জেন্সি মিটিং আছে।
ওফো,
ঠিক আছে, গাড়ি বার করতে বলো। রোহিত, তুই আর রানী একটু রিল্যাক্স কর।
শোন না, আমরা দুজন এখানে আসাতে তোর কোনো প্রবলেম হলো না তো?
কাম অন রোহিত, তুই আর রানী আমার কাছে প্রবলেম নেভার। আচ্ছা একটা কাজ কর, তোরা স্নান করে রেডি হয়ে থাক, আমি জিপটা পাঠিয়ে দিচ্ছি, তোরা কাছে পিঠে ঘুরে আয়। শোন, এখানে একটা জাগ্রত মন্দির আছে,
আর তুমি?
মিটিং শেষ হলেই তোমাদের সঙ্গে জয়েন করবো। ওকে,
ওকে।
আমি এগোচ্ছি, তোরা রেডি হয়ে থাক।
কি চাইলে ঠাকুরের কাছে,
বলবো কেন? আর তাছাড়া মেয়েদের মনের কথা জানতে নেই, জানো না?
তাই নাকি?
হুম, তাই। তুমি কি চাইলে বলো?
আমি চাইলাম তুমি সুখী। ওই যে কথায় বলে না, জন্ম জন্মান্তর ধরে এও স্ত্রী হও, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক।
বোঝো, সিঁদুরি হলো না, তার আবার অক্ষয়।
হবে হবে, খুব শিগগিরই হবে।
রোহিত,
হুম, এসপি সাহেবের এতক্ষণে সময় হলো।
বললাম না খেটে খেতে হয়, চারিদিকে উগ্রপন্থীরা মাথা চালা দিয়ে উঠেছে, চব্বিশ ঘন্টা রেড অ্যালার্ট। এনিওয়ে, জরুরি কথাটা কি হলো?
হুম,
আমি বিয়ে করছি সঞ্জয়।
রিয়েলি?
একেবারে। ওর বিয়ের তারিখ, পুরোহিত, ভেন্যু, এমনকি প্যান্ডেলও বাঁধা শুরু হয়ে গেছে।
হুম। রানী, কাকে বিয়ে করছো?
অবভিয়াসলি যাকে ভালোবাসি তাকে।
ঠিক আছে, প্রশ্নটা হলো কাকে ভালোবাসো।
এই সারা, ফাজলামি করো না তো সঞ্জয়।
কি মুশকিল, আমি ফাজলামো করলাম কোথায়? থালাটা দাও, থালাটা দাও, থালাটা দাও।
এই এই কেন কেন থালা?
রোহিত ধর ওকে।
কি আশ্চর্য, আমাকে টঙে টঙে দেওয়ার মানেটা কি হলো?
দাঁড়াও দাঁড়াও, এবার তুমি বলো কাকে ভালোবাসো।
বলো।
আমি বলতে পারবো না।
এ কি বলতে হবে তোমাকে? বলো বলো বলো।
আরে বলো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আই
না না না, বাংলায় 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 বাংলায়
বাংলায় বাংলায় বাংলায়।
সরি সরি, এই কথাগুলো বাংলায় বলা যায় না।
আরে খুব যায়, ও বাংলায় শুনতে চাইছে, বলো না।
আরে এক্সপ্রেস করা যায় না।
আরে বলো বলো বলো।
বলো, বাংলায় বলো।
আমি কি শুরু করেছো না?
আমি
আমি
সরে যা রোহিত, পালা পালা রোহিত। রোহিত রোহিত রোহিত, রানীকে সামলা। রোহিত রোহিত, আমার চিন্তা করতে হবে না। রোহিত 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 রোহিত।
না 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 না।
সঞ্জয়, আমি তোমায় ভালোবাসি সঞ্জয়, আমি তোমায় ভালো।
রানীদি, I am sorry, আমায় ক্ষমা করে দাও। I am sorry.
ক্ষমা বা সরি ভালোবাসা সম্পর্কে আসে না নন্দিনী। রোহিত সেদিন থেকে আমাকে আগলে রেখেছে, আমাকে নানা কাজে ব্যস্ত রেখেছে, সঞ্জয়কে খোঁজার চেষ্টা করেছে। জানো নন্দিনী, রোহিতই একমাত্র মানুষ যে আমার সঙ্গে এখনো বিশ্বাস করে, এখনো অপেক্ষা করে। সঞ্জয় একদিন ফিরে আসবে, আসবেই।
আসবেই, নিশ্চয়ই আসবে। মাদার বলেছেন, কাউকে ভালোবাসলে, কাউকে প্রাণ দিয়ে ভালোবাসলে তুমি যা চাও তুমি তাই পাবে।
তোমার মাদার ঠিকই বলেছেন।
চলো এবার ফিরে চলো তো, রোহিত তোমার জন্য অপেক্ষা করছে। ও তোমাকে ভালোবাসে নন্দিনী।
যদি সত্যি ভালোবাসতো তাহলে নিজে আসতো, তোমাকে পাঠাতো না।
কে বলেছে আসেনি?
হুম,
যাও।
I am sorry, আমি তোমাকে, আমি আপনাকে না বলে চলে এসেছি। রানীদি, আমি ভুল বুঝেছি, এটা তো আপনার বউয়ের জন্য।
হ্যাঁ ঠিক বলেছ, এটা আমার বউয়ের জন্য।